নমস্কার বন্ধুরা, আমার Probasi Bangali চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি একটা খুব ছোট্ট ভ্লগ বানাচ্ছি। এখন আমি চলে যাচ্ছি ইন্ডিয়ান গ্রসারিতে, যেটা হচ্ছে আমেরিকার সব থেকে বড় গ্রসারি। তো চলুন আমার সাথে ইন্ডিয়ান গ্রসারি, আর সব কিছুই শেয়ার করব, কেন এটা সব থেকে বড় গ্রসারি, কি কি আছে এতে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আমার সাথে ইন্ডিয়ান গ্রসারি।
এই Patel Brothers দোকানটি আমেরিকার কেন সবথেকে বড় ইন্ডিয়ান আমেরিকান সুপারমার্কেট চেন জানেন? কারণ আমেরিকার 20টি রাজ্যের 51টি লোকেশনে এই Patel Brothers রয়েছে।
এখন চলে এসেছি ইন্ডিয়ান স্টোরে, চলুন ভেতরে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো।
আমি এখন ভেতরে চলে এসেছি, আর দেখুন প্রথমেই রয়েছে বিভিন্ন রকমের ফ্রুটস, আর ব্যানানাগুলোকে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখুন। এই পাশে সব ভেজিটেবল রাখা হয়েছে। আমার কিছু লঙ্কা লাগবে, তো আমি লঙ্কার দিকে ওই জন্য চলে এসেছি। শুধু লঙ্কা নয়, দেখুন এখানে কি সুন্দর রং বেরঙের ক্যাপসিকামগুলো সাজানো রয়েছে, দারুণ লাগছে দেখতে। আমি এখন বেছে বেছে কিছু ভালো লঙ্কা নিয়ে নেব। আমি বৃহস্পতিবার দিন দোকানে এসেছি, আর তুলনামূলকভাবে ওই জন্য ভিড় অনেক কম। শুক্র, শনি বা রবিবার দিন এই দিনগুলোতে এলে প্রচণ্ড ভিড় থাকে। লঙ্কা নিয়ে আমি চলে যাব অন্য সবজির দিকে। আমি কিছু পটল নিয়ে নেবো, তার জন্যই এসছি। আর এখানে পটলের পাউন্ড হচ্ছে $6 করে, মানে 500 পটলের দাম হচ্ছে 480 টাকা। প্রতিটা সবজির ঠিক ওপরেই একটা করে প্রাইস মেনশন করা আছে। এখানে রয়েছে পুদিনা পাতা, নিম পাতা, কারি পাতা। মানে এই ইন্ডিয়ান স্টোরটাতে এলে পরে আমার যা জিনিস লাগবে আমি সব এখানেই পেয়ে যাব, আর তার জন্যই এই দোকানে এত ভিড় হয়। এখানে খুব ভালো স্ন্যাক্সও পাওয়া যায়, যেটা এখানে ওরা ফ্রেশ বানায়। যেমন এখানে রয়েছে চপস, বিভিন্ন রকমের সিঙ্গাড়া, প্যাটিস, পাওভাজি, তারপর হিঙের কচুরি, আবার হাতে করা রুটিও এরা বানিয়ে বিক্রি করে। শাকের দিকটাতে চলে এসেছি, কারণ আমার এক আঁটি পালং শাক লাগবে, তো আমি ওটাই নিয়ে নেব।
পেঁয়াজের জায়গাটা একবার দেখুন, কি বিশাল জায়গা জুড়ে কত রকমের পেঁয়াজ রয়েছে। এই প্যাটেল ব্রাদার্স দোকানটা 49 বছরের পুরনো, আর এটা প্রথম ওপেন হয়েছিল শিকাগোতে। শুধু ভারতীয়রা এখানে আসে বললেই ভুল হবে, এখানে পাকিস্তানি, তারপর বাংলাদেশি, নেপালি সবাই এখানে আসে বাজার করতে, কারণ আমাদের খাবার স্টাইলটা অনেকটা একই। আমার একটু বেগুনও লাগবে, তো বেগুনের প্রাইস হচ্ছে $1.5 পার পাউন্ড, মানে 500-তে হচ্ছে 120 টাকা, আর কেজি মানে হচ্ছে 240 টাকা। এখানে পাকা কুমড়ো রয়েছে, ছাঁচি কুমড়ো রয়েছে। আমি একটা পাকা কুমড়ো নিয়ে নেব। পাকা কুমড়োরও প্রাইস হচ্ছে একই, মানে 240 টাকা করে কেজি। রসুনটা কিভাবে রাখে দেখুন, 5টা করে রসুন একসাথে থাকে। এই 5টি রসুনের দাম হচ্ছে $2। $2 মানে হচ্ছে 160 টাকা। এই যে দেখুন, এগুলো হচ্ছে পান পাতা, প্যাকেটে করে বিক্রি করা হচ্ছে। দু রকমের আদা রয়েছে এখানে, একটা হচ্ছে নর্মাল আদা যেটার প্রাইসটা বেশ কম, 320 টাকা করে কেজি, আর একটা রয়েছে অর্গানিক আদা যেটার প্রাইস বেশ বেশি, মানে 480 টাকা করে কেজি। টমেটোরও দাম বেশ ভালোই আছে, এটা হচ্ছে 240 টাকা করে কেজি। এখানে রয়েছে বিভিন্ন রকমের খেজুর। আমি এখান থেকে একটা বক্স নিয়ে নেব, আর এই বক্সটার দাম হচ্ছে 400 টাকা, মানে $5। এইসব জিনিসপত্র আমার নেওয়া হয়েছে, তার মধ্যে খেজুর আছে, রুটি রয়েছে, তারপর বিভিন্ন রকমের সবজি রয়েছে। তো এবার আমি বিস্কুটের দিকে চলে যাব। ডালের জায়গাতে চলে এসেছি। দেখুন কত রকমের ডাল রয়েছে, আর সব ওই হলুদ স্টিকারে প্রাইসগুলো রাখা রয়েছে। আমার মুসুর ডাল লাগবে, তো আমি বড় প্যাকেটটাই নেব। বড় বড় প্যাকেটগুলো হচ্ছে 7 LB করে, মানে হচ্ছে প্রায় 3 কেজির মতো আছে, 3 কেজি থেকে একটু বেশি আছে। এটার প্রাইস হলো $13, মানে ইন্ডিয়ান রুপিতে হচ্ছে 1040।
ডালের পাশাপাশি এখানে রয়েছে বিভিন্ন রকমের চিড়ে, মানে সরু চিড়ে, তারপর মোটা, তারপর ভাজা চিড়ে, সব রকমের চিড়ে রয়েছে। আর এই প্যাকেটগুলোর দাম হচ্ছে $4.99, মানে ইন্ডিয়ান রুপিতে হচ্ছে 400 টাকার মতো। এরপর আমি যে জিনিসটা দেখাচ্ছি, আমি জানি না আপনারা কেউ দেখেছেন কি না আগে, আমার মনে হলো আপনাদের সাথে শেয়ার করা উচিত। এই যে দেখুন মুড়ি, এই যে দেখুন কত রকমের এখানে মুড়ি রয়েছে। জোয়ারের মুড়ি রয়েছে, বাজরার মুড়ি রয়েছে, তারপর কর্নেরও মুড়ি রয়েছে। এখানটাতে বাজরার মুড়ি রয়েছে, জোয়ারের মুড়ি রয়েছে, আর ভেতরে রয়েছে ওই যে ভুট্টা থেকেও যে মুড়ি হয়, এই প্রথম জানলাম। দাঁড়ান একটু আমি হাতে নিয়ে দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে জোয়ারের মুড়ি, কীরকম দেখতে দেখুন, চ্যাপটা চ্যাপটা। আর এগুলো হচ্ছে বাজরার মুড়ি, একদম দেখে মনে হচ্ছে সয়াবিন বড়ি, তাই না? আর এটা হচ্ছে কর্ন মামড়া, তার মানে হচ্ছে ভুট্টার মুড়ি। আর ফাইনালি এই যে এটা হচ্ছে আমাদের মুড়ি, যেটা আপনার নর্মাল মুড়িগুলো খায় সেটা। বাড়িতে ওরা বলছিল যে ছাতু খাবো, তো আমার বন্ধুদেরকে আমি জিজ্ঞেস করেছি কি করা যায়, তো ওরা বলল প্যাটেল ব্রাদার্সে পাওয়া যায় রোস্টেড চানা। তো আমি ওই জন্যই দেখছি, আমি পেয়েও গেছি, তো এই প্যাকেটটা নিয়ে যাই, ট্রাই করে দেখি কীরকম লাগছে খেতে। রোস্টেড চানা পাউডার, রোস্টেড চানা শুধু নয়, তো এই পাউডারটা নিয়ে যাই। আর ছোট্ট একটা প্যাকেট নিলাম 400 গ্রামের। প্যাটেল ব্রাদার্সের সব জায়গাতে শুধু সোয়াদের ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি সোয়াদের ব্র্যান্ডটা হচ্ছে প্যাটেল ব্রাদার্সের জন্যই। আমার তো সব বাজার করা হয়ে গেল, এবার বিল করে নিচ্ছি। রিসিট পেয়ে গেছি। আমি তখন আপনাদেরকে রুটির প্রাইসটা মেনশন করিনি, তো ওটার দাম নিয়েছে $8, 25টা রুটির দাম, মানে 640 টাকার মতো। আর টোটাল হয়েছে $55.86, মানে 4680 টাকা। আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।